একজন নারী কখনো এমনি এমনি বদলে যায় না। নারীরা বদলায় কেন জানেন? নারীরা বদলায় যখন তার ভালোবাসাকে অবহেলা করা হয়। নারী বদলায় যখন তার আত্মত্যাগের মূল্য কেউ বোঝে না। নারী বদলায় ভালোবাসার জায়গায় অপমান পেলে। নারী বদলায় যখন তার কান্না হাসির খোরাক হয়। নারী কখনো এমনি এমনি বদলায় না। একটা নারীর পরিবর্তনের পেছনে থাকে গভীর কষ্টের গল্প। লোকে বলে মেয়েদের কোনো বাড়ি হয় না, কিন্তু সত্যি কথা হলো তাদের ছাড়া আবার কোনো বাড়ির সম্পূর্ণতাও পায় না। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের ব্লগটা ঘর গোছানো থেকেই শুরু করলাম। গত ভিডিওতে দেখিয়েছিলাম আকিবের বাবা একটা কমফোর্টার নিয়ে এসেছে। তো এই বিছানার চাদরটা কিন্তু আমার আগে থেকেই কেনা ছিল। আজকে এই চাদরটাই বিছানায় পেতেছি আর কমফোর্টারটা এই যে এখন আমি গুছিয়ে নিচ্ছি। তো কমফোর্টার আর চাদরের কালার কিন্তু একই রকম হয়ে গিয়েছে, এটার জন্য তো আমার ভীষণ ভালো লাগছে, যদিও ফুলগুলো একটু আলাদা। আর ঢাকাতে কিন্তু এখন অনেকটাই শীত কমে গিয়েছে, খুব একটা বেশি শীত লাগে না। আজকে সকালে ঘুম থেকে একটু দেরি করে উঠেছি, মানে বাবা ছেলেকে তো খাইয়ে সকালে বিদায় করে দিয়েছি, তারপরে আবারও এসে শুয়েছিলাম। এই উঠছি উঠবো করতে করতে প্রায় সাড়ে দশটা পার হয়ে গিয়েছে। একটু দেরিতে ঘুম থেকে উঠলে কিংবা একটু দেরিতে কাজ শুরু করলে পরবর্তীতে সব কাজই এলোমেলো মনে হয়। পরে এত বেশি তাড়াহুড়ো হয়ে যায় মনে হয় তখন কোনটা রেখে কোনটা করব। আর আমার কিন্তু দেড়টার মধ্যেই রান্না বান্নাটা শেষ করতে হয়। আকিবের বাবা যেহেতু দুপুরে বাসায় খেতে আসে, এজন্য রান্না বান্নাটার আমার একটু বেশি তাড়া থাকে সকাল থেকে। তো এই কাপড়গুলো কিন্তু রাত্রিবেলাতে আয়রন করে রেখেছিলাম, সেগুলো এখন রেখে দিচ্ছি। রাত্রিবেলাতে বেশি আয়রনটা করা হয়, দিনের বেলা সময় পাই না, নানান কাজে ব্যস্ত থাকি, এজন্যই আর কি। রান্নাঘরে যাওয়ার আগেই রুমটা একটু গুছিয়ে নিচ্ছি। আসলে একবার যদি রান্নাঘরে যাই সেখান থেকে সহজে আর বের হওয়া যায় না। অনেক অনেক কাজ থাকে রান্নাঘরে, রান্নাঘরের কাজ আসলে করে শেষ করা যায় না। তো এই ব্রাশটা কিন্তু আমি বেস্ট বাই থেকে নিয়ে এসেছি। ফার্নিচার পরিষ্কার করতে তো ভালোই লাগছে, আবার দেখলাম যে পরিষ্কারও ভালো হচ্ছে। রান্নাঘরে আসার পরে প্রথমে ভাতটাই বসিয়ে দিব, এজন্য চালটা ধুয়ে নিচ্ছি। আর আমার গ্যাসটা কিন্তু অনেকদিন হয়ে গিয়েছে, শেষ হয়ে গেছে, আসলে এখনো কেনা হয়নি। সবকিছু তো ইলেকট্রিক চুলাতে রান্না করছি আর রাইস কুকারে ভাতটা রান্না করি, তো সেটাই এখন আমি বসিয়ে দিচ্ছি। আকিবের বাবা কয়েকটা দোকানে সিলিন্ডারের দাম জিজ্ঞাসা করেছে, তো তারা নাকি পঁচিশশো টাকা করে চাচ্ছে। আর আমরা যে সিলিন্ডার গ্যাসটা ব্যবহার করি, মানে বেক্সিমকোর এলপিজি আর কি, ওইটা খুব একটা বেশি পাওয়া যাচ্ছে না। আর যদিও পাওয়া যাচ্ছে তো দামটা নাকি আরো অনেক বেশি, এজন্য আর গ্যাস নেওয়া হয়নি। তো নাসরিন সুলতানা আইডি থেকে একটা আপু কমেন্ট করেছিল যে আমার চুলাটা ইন্ডাকশান কিনা। আবার আরো একটা আপু জানতে চেয়েছিল যে আমার চুলাটার প্রাইস কত। প্রথমেই বলে দিচ্ছি যে আমার চুলাটা কিন্তু ইন্ডাকশান, এটাতে সব পাতিলে রান্না করা যায় না। শুধুমাত্র ইন্ডাকশান চুলাতে রান্না করার জন্য যে পাতিলগুলো থাকে সেগুলো দিয়েই রান্না করা যায়।
আর এক বছর আগে আমি এই চুলাটা কিনেছিলাম, তখন এই চুলাটার দাম নিয়েছিল চার হাজার টাকা। আর এই চুলাটা কিন্তু মিয়াকো কোম্পানির। আমার বাসাতে আমি বর্তমানে তিনটা জিনিস ব্যবহার করছি মিয়াকো কোম্পানির। আমার বাসাতে কিন্তু আমার গ্যাসের চুলাটাও মিয়াকো, আবার রাইস কুকার মিয়াকো, ইলেকট্রিক চুলাটাও মিয়াকো। তো এইবার কেন জানি না সব কিছু কিনতে গিয়েই মিয়াকোই কেনা হয়েছে। তো এখন পর্যন্ত তো সবকিছুই ভালো চলছে, তবে পরবর্তীতে কেমন চলবে সেটা তো আমি এখন বলতে পারছি না। রান্না বসিয়ে দিয়ে টুকটাক যে কাজগুলো আছে সেগুলো এক এক করে করে নিচ্ছি। ডিম রাখার যে বক্সটা সেটাতে কিন্তু একসাথে তিরিশটা ডিম রাখা যায় না, ওইটাতে চব্বিশটার মতো রাখা যায়। আর বাকি ডিমগুলো আমি এই সাইডে রেখে দিচ্ছি, এগুলো আগেই খেয়ে ফেলবো, এজন্যই আর কি এখানে রাখলাম। এখন তো শীতের দিন, ডিম কয়েকটা দিন বাইরে রাখলেও সমস্যা হবে না, তারপরেও আমি সবকিছুই ফ্রিজে রাখলাম। আসলে রান্নাঘরটা অনেকটাই ছোট, জায়গাতে হয় না, এজন্য আর ঝামেলা করলাম না, ডিমগুলো ফ্রিজে রেখে দিয়ে আসলাম। আচ্ছা, অনেকেই বলে কিন্তু ইলেকট্রিক চুলাতে রান্না করতে অনেক বেশি দেরি হয়, ভালো লাগে না। তো আসলে যার যেটা অভ্যাস, আমি কিন্তু গ্যাসের চুলাতেও রান্না করি, আবার ইলেকট্রিক চুলাতেও রান্না করি। তো রান্না করতে করতে আমার কিন্তু অনেকটা এখন অভ্যাস হয়ে গিয়েছে, এজন্য খুব একটা ঝামেলা মনে হয় না। অফ ক্যামেরায় ডাল রান্না করে নিয়েছিলাম, আর পাতাকপির ভাজিটাও হয়ে গিয়েছে, সেটাও বাটিতে আমি উঠিয়ে নিয়েছি। এরপর দুপুরের খাওয়া দাওয়া শেষ করে কিছুক্ষণ পর আকিবের টিচার এসেছে, আকিবের বাবাও বাসা থেকে বের হবে, তো ভাবলাম তাদেরকে কিছু নাস্তা বানিয়ে দিই। এখানে কিছু সমোসা, চিকেন ঝাল পুলি পিঠা আমি আগে থেকে বানিয়ে রেখেছিলাম, সেগুলো বের করে নিয়ে এসেছি, এখন ভেজে নিব। সমোসা, সিঙ্গারা, ডালপুরি এগুলো কিন্তু আমি মাঝে মাঝে বানিয়ে রাখি। দেখা যায় বাচ্চাদেরকে টিফিনেও দেওয়া যায়, আবার হুটহাট মেহমান চলে আসলেও কিন্তু আপ্যায়ন করা যায়। এজন্য সবসময় ফ্রিজে আমি কিছু না কিছু বানিয়ে রাখি। যেদিন বানাই সেদিন তো অনেক বেশি কষ্ট হয়ে যায়, পরবর্তীতে যখন আবার এগুলো কাজে লাগে তখন কিন্তু অনেক বেশি ভালো লাগে। সমোসাটাই বেশি বানানো হয়, পুলি পিঠা খুব একটা বেশি বানানো হয় না। তবে এবার হঠাৎ করে কয়েকটা পুলি পিঠাও বানিয়ে রেখেছিলাম। আকিবের বাবা একটা সমোসা নিল, আর আকিবের টিচারকে এখানে দুইটা পুলি পিঠা আর একটা মিষ্টি দিচ্ছি। আকিবের টিচারকে মাঝে মাঝেই সমোসাটা দেওয়া হয়, এজন্য আজকে পুলি পিঠাটাই দিচ্ছি। সেই দিন কিন্তু আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, তার একদিন পর থেকে আবারও ভিডিওটা স্টার্ট করেছি। আমার বাসা থেকে কিন্তু সব সময় বিমান দেখা যায়, মানে বিমান আসে যায় একটু পর পর আর কি দেখা যায়। তো মাঝে মাঝে আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি আর ভাবি যে মানুষ এক দেশ থেকে অন্য দেশে চলে যাচ্ছে। আসলে সারাটা দিনে এবং রাতে কিন্তু অনেক বিমান যায়, আবার অনেক বিমান আসে, কোনোটা ছোট কোনোটা বড়।
তো এগুলো মাঝে মাঝে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেও কিন্তু ভালো লাগে। প্রায় এক সপ্তাহ হয়ে গিয়েছে, এখানে দুইটা নারিকেল নিয়ে এসেছিল আকিবের বাবা। এ আজকে পিঠা বানাবো, কালকে পিঠা বানাবো বলে বলে বানানোই হচ্ছিল না। তো ভাবলাম যে সামনে যেহেতু রমজান মাস চলে আসছে তাহলে পিঠা বানিয়েই দিই। আর কোনো এক সময় হয়তো বা বলেও বসবে যে নারিকেল নিয়ে এসে দিলাম, তাও পিঠা বানিয়ে খাওয়া হলো না, বলা তো যায় না। এজন্যই আজকে পিঠা বানানোর সিদ্ধান্ত নিয়েছি। তার আগে তো নারকেল ফাটাতে হবে, কুটতে হবে, সবকিছু রেডি করতে হবে, না হলে তো পিঠা বানানো যাবে না। আর একা হাতে এগুলো করা কিন্তু অনেকটা সময়ের ব্যাপার। আমি কিন্তু একটা হাতুড়ি নিয়ে এসেছি, সেটা দিয়ে নারকেলটা ফাটিয়ে নিচ্ছি। আবার কোনো কোনো সময় বটির পেছনের অংশ দিয়েও কিন্তু বাড়ি দিই আর নারকেলটা সহজেই ফেটে যায়। তো আজকে হাতুড়ি দিয়ে ফাটিয়ে নিলাম। নারকেল ফাটাচ্ছিলাম আর ভাবছিলাম যে নারকেলগুলো ভালো হবে কি না। তো দেখলাম যে দুইটা নারিকেলই কিন্তু ভালো ছিল মাশাআল্লাহ। এখন আমি নারিকেলগুলো কুড়িয়ে নিব। আর আমার কাছে নারিকেল কুড়াতে কিন্তু খুব বেশি ভালো লাগে। আমার যে আগের নারিকেল কুড়নিটা সেটা কিন্তু আমি রাজশাহীতে রেখে এসেছি, মানে ভুলে গিয়েছি আর কি, নিয়ে আসার কথা মনে ছিল না। পরবর্তীতে এখানে এসে আবারও এই নারিকেল কুড়নিটা আমি কিনেছি। আমাদের এখানে একটা চাচা বানায় আর কি, তো সেখান থেকে কিনে নিয়ে এসেছিলাম, দুইশো টাকা দাম নিয়েছে। তো এইটাতে প্রথম এবারই নারিকেল কুড়ালাম, তো ভালোই লাগছিল আর কুড়নিটাও কিন্তু ভালোই হয়েছে। এখন আমি গুড়গুলো ভেঙে নিচ্ছি। আজকে পিঠা বানানোর পুরো রেসিপিটাই আমি শেয়ার করেছি। এখানে একটা প্যানে ঘি দিয়ে দিয়েছি, তার মধ্যে একটা এলাচ আর দারচিনি। এখন কুড়ানো নারকেলগুলো দিয়ে পরিমাণ মতো খেজুরের গুড় দিয়ে দিলাম। আর এটা কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু তলার দিকে লেগে গিয়ে পুড়ে যাবে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর গুড় থেকে কিন্তু বেশ খানিকটা পানি বের হয়। আর পানিটা শুকিয়ে যাওয়ার পরে আমি চুলা থেকে পুরটা নামিয়ে ফেলেছি। পুরটা আমার একেবারে রেডি হয়ে গিয়েছে। এটাকে এখন আমি একটু নাড়াচাড়া করে এক সাইড করে রেখে দিয়ে চুলাতে আবারও প্যান বসিয়ে দিয়েছি। পানিটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিয়েছি দুই কাপ চাউলের গুঁড়া আর এক কাপ ময়দা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। আসলে খামিরটা যদি ভালোভাবে বানানো যায় তাহলে কিন্তু পিঠাগুলো ভালো হয়। এখন আমি কিছুক্ষণের জন্য এটাকে ঢেকে রেখে দিব। তো খামিরটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখেছি। আর এই পাশে এখন আমি মাছ ভেজে নিচ্ছি। মাছগুলো আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। আসলে আমাকে দুপুরে রান্না বান্নাও কিন্তু করা লাগবে। অনেক বেশি টেনশন কাজ করছিল যে সময়ের মধ্যে রান্না শেষ করতে পারবো কিনা। এখানে বেশ অনেকগুলোই ট্যাংরা মাছ আমি হালকা করে ভেজে নিচ্ছি। ট্যাংরা মাছ রান্না করব আর সাথে একটা সবজি ভাজি করব। মাছ কিন্তু না ভেজে রান্না করলেও খেতে অনেক বেশি মজা লাগে, শুধুমাত্র মশলার মধ্যে দিয়ে কষিয়ে রান্না করলেও ওটা অনেক বেশি মজা লাগে আমার কাছে।
তো আকিবের বাবা আবার বলে হালকা একটু ভেজে নিয়ে রান্না করতে, তো ওর জন্য বেশিরভাগ সময় হালকা ভেজে রান্না করা হয়। ওইদিকে সমস্ত মশলা কষিয়ে মাছটা আমি রান্না বসিয়ে দিয়েছি, ওইটা আস্তে আস্তে রান্না হচ্ছে। আর এইদিকে এখন আমি আটার খামিরটা ভালো করে মেখে নিচ্ছি। তারপর বড় সাইজ করে রুটি বানিয়ে নিব আর গ্লাসের মুখ দিয়ে ছোট ছোট করে কেটে তারপরে পিঠা বানাবো। আসলে পিঠা বানানোর জন্য সবকিছু এক এক করে রেডি করে নিচ্ছি। আর ওইদিকে আমার রান্না বান্নাও চলছে, রাইস কুকারে কিন্তু ভাতটাও বসিয়ে দিয়েছি। আসলে পিঠা পুলি একা একা বানাতে গেলে কিন্তু একটু ঝামেলাই হয়, দেখা যায় বাসাতে বেশি মানুষ থাকলে একটু সুবিধা হয়, কাজগুলো তাড়াতাড়ি হয়ে যায়। মাছ রান্নাটা হয়ে গিয়েছে, এরপর সবজিটা ভাজি করবো, এই জন্য এটাও আমি সিদ্ধ বসিয়ে দিলাম। পুঁই শাকের ফল দিয়ে আলু দিয়ে আমি এটা রান্না করব। তো পুঁই শাকের ফলটা কিন্তু রাত্রিবেলাতে আমি কেটে রেখে দিয়েছিলাম যাতে করে সকালবেলা ঝামেলাটা কম হয়। মাছের কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে মাশাআল্লাহ। তারপরে কিন্তু আমি দুধও জাল করে নিয়েছি, এপাশে রেখে দিয়েছি। এরপর দুপুরের খাবার খেয়েছি আর বাচ্চাদেরকেও খাইয়েছি। ওইদিকে কিন্তু আমার অনেকটা সময় চলে গিয়েছে। তারপরে পিঠা বানাতে এসেছি। আসলে একটা একটা করে পিঠা বানাতে অনেকটা সময় লেগে গিয়েছে আমার। তো এই যে একটু একটু করে নারকেলের পুর দিয়ে আমি পিঠাগুলো বানিয়ে নিচ্ছি আর হাতে আমি ডিজাইনটা করছি। এইটা আসলে আগে আমি পারতাম না, তবে ইদানিং দেখি করতে করতে অনেকটাই শিখে গিয়েছি, এখন মোটামুটি ভালোই হয়। আমি যে খুব বেশি পিঠা বানাচ্ছি তা কিন্তু না, আমাদের অল্প মানুষের জন্য অল্পই বানাচ্ছি। বাচ্চারা তো সেরকম ভাবে খায় না, আমরা বড়রাই যতটুকু খাই আর কি। তো এই যে একটা একটা করে কিন্তু পিঠা বানানো শেষ হয়ে গিয়েছে। এরপরে এখন আমি হালকা করে ভেজে নিচ্ছি। এই নারিকেল পুলিটা কিন্তু বিভিন্নভাবে বানানো যায়, ভাপ দিয়েও বানানো যায়, আবার এভাবে হালকা ভেজে তারপরে শিরাতে দেওয়া যায় আর কি। আকিবের বাবা আবার এভাবে করে খেতে বেশি পছন্দ করে, মানে হালকা ভেজে তারপরে শিরাতে দিলে আর কি। এজন্য আমি এভাবে করেই সবসময় নারকেল পুলিটা বানাই। তো এই যে এক এক করে পিঠাগুলো কিন্তু ভেজে নিচ্ছি। আর সকাল থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটানা কাজ করছি, কোমরটাও প্রচুর পরিমাণে ব্যথা হয়ে গিয়েছে। এখন কিন্তু অনেকটাই বিকেল হয়ে গিয়েছে। আর গ্যাস না থাকার কারণে সবকিছুই কিন্তু আমাকে ইলেকট্রিক চুলাতেই করতে হচ্ছে। তো সামনে রমজান মাস আসছে, জানি না গ্যাসের এই সংকট কবে শেষ হবে। দোয়া করছি যেন খুব তাড়াতাড়ি সবকিছু ঠিক হয়ে যায়। তো কিছুটা পানির মধ্যে খেজুরের গুড় দিয়ে ওইটাও আমি গলিয়ে নিয়েছি। এরপর এই যে দুধের মধ্যে দিয়ে শিরাটা রেডি করে নিয়েছি। এখন শিরার মধ্যে পিঠাগুলো দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দিব। এটা ভিজতে বেশ কিছুক্ষণ সময় লাগবে, তারপরে খাওয়া যাবে আর কি। পিঠা বানাতে বানাতে অনেক বেশি ক্লান্ত হয়ে গিয়েছি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকার, ভালো থাকার চেষ্টা করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে পরবর্তী কোনো ব্লগে। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।